এই ভাই, ফুলকপিটা কষানো হয়ে গেছে, জল ঢাল, জল ঢাল, জল ঢাল। মা, মা, তুমি কি খাচ্ছ?
এই মিষ্টু, আমি তো কমলা লেবু খাচ্ছি।
ও মা, তাই?
হ্যাঁ।
মা, মা, আমায় একটা কমলা লেবু দেবে গো? আমি আম আম করে খাবো।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটা নেব। ও মা, মা, আমায় একটা কমলা লেবু দেবে গো?
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে। ও মা, মা, আমাকে আরেকটা কমলা লেবু দাও না মা, প্লিজ।
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে, আমি এইটা নেব। ও মা, ও মা, আমাকে আরেকটা কমলা লেবু দাও না প্লিজ।
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে। আর চাইবি না, এটা আমি খাবো।
মা, মা, ওই কমলা লেবুটাও আমাকে দিয়ে দাও।
নে নে, তুই সবই নিয়ে নে, একটা একটা করে তো সবই নিয়ে নিলি। মনে হয় তোর বাবা কমলা লেবুর দোকান খুলে নিয়ে বসেছে। ভাগ এখান থেকে। এই মেয়ের জন্য আমি কিছুই খেতে পারি না।
মা, মা, আমার বেলুনটা ফুলিয়ে দাও, আমি খেলা করব।
এই মিষ্টু, আমি তোকে এখন বেলুন ফুলিয়ে দিতে পারবো না, দেখতে পাচ্ছিস না আমি ভাত খাচ্ছি? যা এখান থেকে, ডিস্টার্ব করিস না।
আরে হাতি, তুই এখানে বসে আছিস? হাতি, হাতি, তুই আমার বেলুনটা ফুলিয়ে দে না। বা হাতি, তুই এত সুন্দর বেলুন ফুলাস, তুই অনেক ভালো থাকিস। মা, মা, তুমি তো আমাকে বেলুন ফুলিয়ে দিলে না, দেখো হাতি আমার বেলুন ফুলিয়ে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ।
আরে মিষ্টু দাঁড়া, এই তোর হাতে ওটা কি?
কি? কমলা লেবু।
কমলা লেবু?
হ্যাঁ।
আমাকে একটু দে না, আমি খাবো।
একটু কেন, আমি এটার খোসাও তোমাকে দেবো না।
দিবি না?
না।
আরে একটু দে, এরকম করছিস কেন?
বলছি না দেবো না।
তোমাকে দিবি না তো?
না।
না দে, এই দেখ আমার কাছেও আছে একটা কমলা লেবু।
তাই নাকি মা?
হ্যাঁ।
চলো আমরা দুজনে একসাথে খাই।
চলো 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 চলো।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, ওয়াও বাদাম, আমি তো খোসা ছাড়িয়ে খাবো। ওয়াও, খোসা ছাড়িয়ে বাদাম খেতে তো অনেক টেস্টি লাইক করে। বাদাম বাদাম খাদা খাজা বাদাম, ওয়াও বাদাম, খাই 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 খাই। ওয়াও, অনেক টেস্টি লাইক করে।
এই মিষ্টু।
কে মা?
তোর একটা চকলেট, আমার একটা চকলেট, তোর দুটো চকলেট, আমার দুটো চকলেট, তোর তিনটে চকলেট, আমার তিনটে চকলেট। হিসাব বরাবর?
হ্যাঁ মামা, হিসাব করা হয়ে গেল।
হ্যাঁ, খুব সুন্দর হিসাব করা হলো তো।
ঠিক আছে, তাহলে আমি এইটা নেই, তুমি এইটা নাও। হ্যাঁ।
এই মিষ্টু, এদিকে দেখ, এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে?
এই দেখ টোটো, উঠবি টোটোর মধ্যে?
হ্যাঁ, তো কি করবো?
তুই তো টোটো চালাতে পারিস, তার একটু চালা।
না, আমি হ্যাঁ পারি তো। না,
তা কোথায় যাচ্ছিস?
মাসি বাড়ি।
কই যাচ্ছিস?
মাসি বাড়ি।
মাসি বাড়ি।
হ্যাঁ, প্লাস্টিকের শাড়ি এনেছি মাসির জন্য।
তো প্লাস্টিকে কি? কার জন্য? উমা তাই?
হ্যাঁ
এই তো তোর মাসি বাড়ি চলে এসছে।
হ্যাঁ।
চলো চলো চলো।